আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে গতানুগতিক রান্নার বাইরে দুটা শীতের মহাঔষধ নিয়ে হাজির হয়ে গেলাম। আমাদের বাসার ছোট্ট সদস্য এবং বড় সদস্যদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে এবং এই শীতে তাদের ঠান্ডা কাশির পরিমাণটা যেন একটু কম হয় সেই জন্য আমি কিছু দুটা আইটেম নিয়ে হাজির হয়ে গিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন এটার জন্য আমি কি কি নিয়েছি। আপেল নিয়েছি, বিটরুট নিয়েছি, মালটা, গাজর, কাঁচা হলুদ এবং আদা। তো আমি প্রথমেই যেটা বানাবো সেটা হচ্ছে ABC Gummies. ABC গামিজের জন্য আমার যেটা লাগবে বিটরুট, আপেল, বিটরুট এবং গাজর। এর সাথে আমি দিয়ে দিয়েছি একটা স্লাইস লেবু এবং 10-12টার মতো গোলমরিচ। গোলমরিচটা এটা টেস্টটাকে একটু ব্যালেন্স করার জন্য। তো এটা যেহেতু অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করবে, তো এই উপকরণটাকে আমি গামিজ আকারে দেওয়ার জন্য এটা চুলায় বসাবো। এবং চুলায় আমি একটা হাঁড়িতে এটা বসানোর উদ্দেশ্যই যেন আপনারা কালারটা খুব ভালো করে বুঝতে পারেন। দেখেন এটার কালারটা কত সুন্দর এসেছে না? তো এটাকে জমানোর জন্য আপনারা আগার আগার পাউডারও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে ফ্রুট জেলাটিন ব্যবহার করেছি। ফ্রুট জেলাটিনটা ব্যবহার করলে হয় কি, ফ্রুটের একটা আলাদা গন্ধ আসে যেটা বাচ্চারা পছন্দ করেন। আপনার বাসার ছোট্ট বাচ্চারা নিশ্চয়ই বিটরুটের জুস বা গাজরের জুস ওভাবে সরাসরি খেতে পছন্দ করে না, তবে আমার পদ্ধতিতে ব্যবহার করে আপনারা বানিয়ে দেখবেন বাচ্চারা এটা খুব মজা করে খাবে। তো এক্ষেত্রে আমি 3-4 বলক ওঠার পরে আমি এটাকে সেট করার জন্য একটা আইস ট্রে নিয়েছি। আমার এখানে হানিকম আইস ট্রে ছিল, সেটাতে আমি প্রথমে নিয়েছিলাম। তারপর আমার মনে হলো যে এটার চেয়ে আমি মনে হয় ফ্ল্যাট কোনো প্লেটে বসালেই ভালো করতাম। তো পরে যেই ভাবা সেই কাজ, আমি ফ্ল্যাট প্লেটেই আমি বসিয়েছিলাম। বসিয়ে এটাকে সেট হওয়ার জন্য আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজ থেকে বের করে আমি এটাকে টুকরা টুকরো করে ভালোভাবে কেটে একটা ক্রিস্টাল ক্লিয়ার একটা জারে ভরে নিয়েছিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা আকর্ষণীয় লাগছে, খেতেও কিন্তু মন্দ না। তো বাচ্চাদেররা এটা খুবই পছন্দ করে। আর দেখছেন এটা কতটা একটু দেখতেই ভালো লাগছে, তাই না? এরপর আমি যে আইটেমটা বানাবো সেটা হচ্ছে টারমারিক জিঞ্জার শর্টস। তো টারমারিক জিঞ্জার শর্টসের জন্য আমি এখানে নিয়েছি 1.5 ইঞ্চি পরিমাণ ফ্রেশ আদা এবং তার সাথে নিয়েছি 1.5 ইঞ্চি পরিমাণ কাঁচা হলুদ এবং এর সাথে দিয়ে দিয়েছি একটা বড় মালটা খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নেওয়া। নিয়ে আমি একটা মিক্সিং গ্রাইন্ডারে এটাকেও আমি জুস বানিয়ে স্ট্রেনার দিয়ে ছেঁকে নিয়েছি।
এটা অবশ্য জাল দেওয়ার প্রয়োজন নাই, এটা বড়দের জন্য এবং বড়রা ছোটরাও খেতে পারবে, তবে এটা ছোটরা তো সরাসরি খেতে পারবে না, তো বড়দের জন্য আমি এটা বানিয়েছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটা হানিকম আইস ট্রেতে এটা সেট হওয়ার জন্য ফ্রিজে রেখেছিলাম। ফ্রিজ থেকে বের করে আমি এটাকে একটা ক্রিস্টাল ক্লিয়ার জারে এটাকে রাখছি, যেটা দেখতেও আকর্ষণীয় লাগবে। আপনারা এই দুই ধরনের যে আমি ইমিউনিটি বুস্টার যে শর্টস বানিয়েছি, এটা দুটাকেই কিন্তু দুই জায়গায় রাখতে হবে। একটাকে আপনি রেফ্রিজারেটরে রাখতে হবে, আরেকটাকে আপনার ফ্রিজারে রাখতে হবে। তো রেফ্রিজারেটরে রাখলে যেটা হয়, সেটা আপনার নর্মাল যেটা গামিজ সেটা আমি রাখতে পারি, এটাকে এক মাস রেখে খাওয়া যাবে। এবং ফ্রিজারে যেটা আমি রাখবো সেটা আপনার যেহেতু এটা গলে যাবে, এটা আমি কোনো জেলাটিন ব্যবহার করিনি, সেই জন্য এটাকে ফ্রিজারে রাখা খুবই জরুরি। তো এবার আমি দেখাবো আপনাদেরকে বড়দের জন্য যেটা ইমিউনিটি বুস্টার আমি যেটা বানিয়েছি সেটাকে কিভাবে আমরা খেতে পারি। তো প্রথমে আমি ক্রিস্টাল ক্লিয়ার বা এরকম ছোট সাইজের একটা কাপ নিয়ে নিব। তারপরে একটা কিউব দিয়ে আমি যে পরিমাণ বানাতে চাই সেই অনুযায়ী আমাকে কিউবটা নিতে হবে। একটা কিউব নিয়ে আমি একটা ছোট্ট চামিচ দিয়ে কুসুম কুসুম গরম পানি পরিমাণ মতো নিয়ে আমি এটাকে ছোট্ট একটা চামিচ দিয়ে যতক্ষণ পর্যন্ত না এই শর্টসটা গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করব। এটাকে এভাবেও সরাসরি খাওয়া যেতে পারে, কুসুম গরম পানিতে আমরা যেভাবে মধু মিশিয়ে খাই ঠিক সেই প্রসেসটায়। কিন্তু কেউ যদি সরাসরি এভাবে খেতে পছন্দ না করেন সেক্ষেত্রে সুইটনার হিসেবে মধু ব্যবহার করা যেতে পারে। তো আমি আপনাদেরকে দেখানোর জন্যই আজকে এটাকে একটু সুইটনার মিক্স করেছি। আমি সচরাচর সরাসরি খাই। তো এটা খাওয়ার সবচেয়ে ভালো সময় যেটা আমি বলবো, খালি পেটে সকালে খেতে পারলে ভালো, রাতেও খাওয়া যেতে পারে, তবে সকালে খেলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়। যেহেতু এটা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করবে, এটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তো আপনারা আমার রেসিপি ফলো করে দুই ধরনের শর্টসই বানিয়ে দেখবেন, একটা বাচ্চাদের জন্য একটা বড়দের জন্য। এটা কিন্তু কুসুম কুসুম গরম থাকতে খেয়ে ফেললে যে চায়ের যে একটা টেস্ট ওরকমই পাওয়া যায়। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।